12:30 বাজে। কি দেখছিস? হাওয়া ঘুরছে, হাওয়া। গাছের পাতাগুলো যদি নড়ে সেই জন্য। আর আমি তো একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। চ মামা শুয়ে পড়বি, চ অবস্থা দেখো। হাওয়া দেবে না, নড়ছে না গাছের পাতা। গাছগুলোর দিকেও দেখে, নড়ছে না তো। চলো ঘরে পাখা চালিয়ে পাখা তুলে শুয়ে পড়বো, চলো।
ওদের ভাতটা কিসে
এটা ছোট প্লাস্টিক বাটিগুলোর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ দিচ্ছে, একটু দিয়েছে, একটু নড়েছে। হ্যাঁ একটু নড়েছে, একটু নড়েছে, একটু নড়েছে। পাগলা বাবা, একটু নড়লো। হ্যাঁ চ, রাত্রি 12:30 1টা বাজে, চ মা ঘুমাবো চলো। হাওয়া একটু হাওয়া দিয়েছে, একটু হাওয়া দিলে কি খুশি হয় দেখো, দেখে গাছের পাতাগুলো নড়লে। বাবারে, এক ফোঁটা হাওয়া নেই। এসো না, কি করে রাত্রে ঘুমাবে মানুষ? সারাদিন কাজকর্ম করার পর যদি রাত্রে একটু শান্তিতে ঘুমাতে চাইবো, তাও কপাল নেই। যাদের বাড়িতে এসি ফেসি আছে তারাই ভালো। যাবি না ঘরে? যাবি না ঘরে? আসবি না? ও ঘরে আসবে না।